সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সুন্দর গরম ভাত, ওর সঙ্গে খুব সুস্বাদু একটা রেসিপি। এই যে
আমি একটু ডাল টেস্ট করে দেখি কেমন হয়েছে। ডালটা দেখে না লোভ সামলাতে পারছি না, এত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই ডালটা খুব ভালো হয় তো, দেখি কেমন হয়েছে। বাহ, অসাধারণ অসাধারণ, এত সুন্দর ডাল হয়েছে।
বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা এই যে বেতো শাক আর এই মুসুর ডাল, এই ডাল আর শাক দিয়ে রেসিপিটা তৈরি করব। সুস্বাদু রেসিপি। এই রেসিপিটার জন্য শাকটা আমি ধুয়ে নিচ্ছি, একদম টাটকা। এই দেখুন, একদম টাটকা শাক বেছে নিয়েছি। এবারে একটু ধুয়ে নেব জলে ভালো করে। আমি এই যে জলে দিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাজারে শাক কিনে আনতে হয় আমাদের, আমাদের তো জমি নেই, কিনে আনতে হয়। তো ভালো করে ধুয়ে নিতে হবে শাকটা, একদম পরিষ্কার করে বেছে নিয়েছি পরিষ্কার, তার জন্য ধুয়েও নিচ্ছি ভালো করে। এই যে ধরো, এই যে শাকটা একবার ধুয়ে নিয়েছি, আরও দু একবার ধুবো। এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে মাঝারি সাইজের করে কাটবো, খুব মিহি কাটবো না, একটু বড় সাইজের করে কাটবো। যেরকম লাউ শাক দিয়ে ডাল খেয়েছেন অনেকে, সেইভাবেই কাটবো। এই শাকটাও একটু বড় বড় করে কাটবো, একদম মিহি করবো না, শাক ভাজার মতন কাটবো না। এই যে এই শাক, বেতো শাক দিয়ে যে আমি ডালটা করব, তার জন্য এই যে ডালটা ধুয়ে নিচ্ছি।
কড়াইতে জল দিয়ে দিচ্ছি, তো ডালটাও দিয়ে দিচ্ছি। ডালটা অর্ধেক সেদ্ধ হবে, পুরো সেদ্ধ করব না। নুনটা কই? অল্প নুন দিয়ে দিচ্ছি, রেখে দিলাম। নিয়েছি সেইভাবে এরকম বড় বড় করে কাটতে হবে এই শাকটা, একদম মিহি হবে না। এইভাবে নিয়ে এই যে এইভাবে কাটতে হবে, একটু বড় সাইজের, এই যে এরকম এরকম বড় বড় করে কাটতে হবে। লাউ শাক দিয়ে তো ডাল খেয়েছেন অনেকে, এটা দেখবেন একটু অন্যরকম স্বাদে। এইভাবে এই যে এইভাবে আমি সব শাকগুলো কেটে নিচ্ছি। এই যে আমার শাক কাটা কমপ্লিট। এই যে এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি শাকটা দেব। একদম গলিয়ে দেব না, একটু দানা ভাব থাকবে ডালে। বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, স্বাদ মতন নুন। এই ডালটা বেশি পাতলা হবে না, একটু গাঢ় টাইপের হবে, না অল্প জল। এবার সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা। এবার শাকটা দেখি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই তো শাক পুরো সেদ্ধ হয়ে গেছে ডালের সাথে। আর আমি হলুদটা পরে দিই, কেন অনেকে আগে দিয়ে দেয় শাকের মধ্যে, কিন্তু আমি শাক সেদ্ধ হলেই হলুদ দিয়ে, যে হলুদটা আমি জলে গুলিয়ে দেব।
এইভাবে গুলে দেব, তাহলে কি হয়, গরম ইসে এর মধ্যে দিয়ে দিলে দলা পেকে যায়। এই যে একদম ইসে হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে। এই ডালটা বেশি পাতলা হবে না। এখন আমি সোমবার দিয়ে নিচ্ছি। এবার ডালটা নামিয়ে নিই। এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে সোমবার দেব, তার জন্য নামিয়ে নিচ্ছি। একদম এই ডাল সোমবার দেওয়ার জন্য রসুন, শুকনো লঙ্কা, কালো জিরা আর সামান্য মিষ্টি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। শুকনো লঙ্কা, কালো জিরা, 8 থেকে 10 কোয়া রসুন, আর কিচ্ছু দেব না। এর ডালের জন্য এই শুধু সোমবার। এবার ডালটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর জন্য অল্প চিনি। একদম গাঢ় গাঢ় হয়েছে। এই ডালটা খুব সুস্বাদু। আপনারা এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। Supriya vlog and kitchen.
এই ডালটাতে আমি রসুন দিয়েছি, এটা রসুন দিলে স্বাদ হয়, রসুন ছাড়া এই ডালটা সেই স্বাদ আসবে না, রসুন দিলে এই স্বাদটা আসবে। যেরকম আমি করেছি একদম এরকম করবেন, একদম এরকম গাঢ় গাঢ় হবে, তবেই টেস্ট হবে। ডাল আমার সম্পূর্ণ তৈরি, এই যে একদম সুন্দর গরম ভাত, ওর সঙ্গে খুব সুস্বাদু একটা রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন বেতো শাকের ডাল, খুব সুস্বাদু লাগবে, গরম ভাতের সাথে ভালো লাগবে। এই যে খুন্তিটা নিয়ে আস।
আমি একটু ডাল টেস্ট করে দেখি কেমন হয়েছে। ডালটা দেখে না লোভ সামলাতে পারছি না, এত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই ডালটা খুব ভালো হয়তো, দেখি কেমন হয়েছে। বাহ, অসাধারণ অসাধারণ, এত সুন্দর ডাল হয়েছে। দেখুন, এইরকম ডাল আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন কি টেস্ট, একদম অসাধারণ অসাধারণ, একদম অসাধারণ। বানিয়ে খাবেন, এত সুন্দর ডাল সত্যি ভাতে, গরম ভাতের সঙ্গে পড়লে মনে হয় যেন এক থালা ভাত এই দিয়েই খেয়ে নেব।